কোন সমান্তর প্রগমনের প্রথম দুটি সংখ্যা যদি ৫ ও ১৭ হয় তবে তৃতীয় সংখ্যাটি কত? তো এখানে প্রথম দুটি সংখ্যা, তো আমরা দেখি প্রথম সংখ্যা হচ্ছে এখানে ৫, দ্বিতীয় সংখ্যা হচ্ছে এখানে ১৭। এখন আমাদের তৃতীয় সংখ্যা বের করতে হবে, তৃতীয় সংখ্যা বের করতে হবে। তা তৃতীয় সংখ্যা বের করার জন্য আমাদের দেখতে হবে প্রথম আর দ্বিতীয় সংখ্যার ব্যবধান কত। তো ব্যবধান হচ্ছে ১৭ বিয়োগ ৫ বা ১২। তাহলে প্রথম দ্বিতীয় ব্যবধান যেহেতু ১২, তাহলে তৃতীয় সংখ্যার ব্যবধান হবে ১৭ থেকেও তৃতীয় সংখ্যার ব্যবধান ১২ হতে হবে। তাহলে ১২ হওয়ার জন্য আমাদের এই ১৭-র সাথে এই ব্যবধানটা যোগ করতে হবে। যোগ করলে এখানে পাই ২৯। তো ২৯ হবে এই তৃতীয় সংখ্যাটি, ২৯ হবে এই তৃতীয় সংখ্যাটি। তো এখানে আমাদের তৃতীয় সংখ্যাটি হচ্ছে ২৯। তো ২৯ হচ্ছে এই প্রশ্নের উত্তর।